আমরা সাধারণত জানি ঢাকা শহর পৃথিবীর অন্যতম জনবহুল এবং ব্যয়বহুল এক নগরী। এখানে একখণ্ড জমির দাম আকাশ ছোঁয়া। কিন্তু আপনারা কি জানেন ঢাকার এমন এক স্থান আছে যেখানে জীবন্ত মানুষের বাস নয়, বরং মৃতদের বিশ্রামের জায়গা। মূল্য ছাড়িয়ে গেছে প্রায় চার কোটি টাকা। এটি কিসের গল্প? কোনো কল্পকাহিনী না, এটি রাজধানী ঢাকার বনানী কবরস্থানের এক কঠিন বাস্তবতা, যেখানে শেষ ঠিকানা পেতেও আপনাকে গুনতে হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। কিন্তু কেন? উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই কবরস্থানটি আজ ঢাকার সবচেয়ে অভিজাত এলাকাগুলোর মধ্যে একটি। দশ একরেরও বেশি জায়গা জুড়ে থাকা এই স্থানে অনেক জাতীয় ব্যক্তিত্ব চিরনিদ্রায় শায়িত আছেন। কালের পরিক্রমায় এর ভিতরে প্রতিটি ইঞ্চি জমি বাইরের জমির মধ্যে হয়ে উঠেছে মূল্যবান। ঢাকার জমির অগ্নিমূল্য এবং সীমিত সংখ্যক কবরস্থানের কারণে এখানকার কবরস্থান এখন গোল্ডেন রিয়েল এস্টেট। একসময় মাত্র কয়েক হাজার টাকায় স্থায়ী হওয়া যেত, কিন্তু এখন পনেরো বছরের জন্য সংরক্ষণ করতে এক কোটি টাকা, আর পঁচিশ বছরের জন্য সেটিই পৌঁছে যায় দেড় কোটি টাকায়। যদিও এর আলোচনামূলক মূল্য প্রায় চার কোটি টাকাতেও পৌঁছাতে পারে বলে শোনা যায়। কবর সংরক্ষণের এই উচ্চ মূল্য বৃদ্ধির পেছনে মূল উদ্দেশ্য হল স্থায়ীভাবে কবর সংরক্ষণ নিরুৎসাহিত করা। কর্তৃপক্ষ চান সাধারণ মানুষের জন্য এই কবরস্থান উন্মুক্ত থাকুক, কিন্তু ধনী এবং প্রভাবশালীরা কি এই নিয়ম মানছেন? অবাক হবেন, এই উচ্চ মূল্য সত্ত্বেও কবরের জায়গা পাওয়ার জন্য আজও চলছে লুকানো প্রতিযোগিতা। সচ্ছল মানুষেরা সিরিয়ালে নাম লেখাচ্ছেন, যোগাযোগ করছেন, যাতে তাদের শেষ ঠিকানাটা এই অভিজাত স্থানে নিশ্চিত হয়। জীবন থাকতে মানুষ যেখানে লড়াই করে মাথা গোঁজার ঠাঁই খোঁজে, সেখানে মৃত্যুর পরেও চলছে জমির লড়াই। এই পরিস্থিতি আমাদের সমাজের এক কঠিন সত্য তুলে ধরে, অর্থের ক্ষমতা যা জীবন থেকে মৃত্যু পর্যন্ত পিছু ছাড়ে না। এটাই আজকের ঢাকা, যেখানে নিঃশ্বাস ফেলার পরও সামাজিক বৈষম্যের চূড়ান্ত রূপ দেখতে পাওয়া যায়।